দিঘলবাগ থেকে আমার তালতো ভাই মামুন আমাকে ফোন করে জানালো যে ভাইয়া বিলের কাছে একটি ডুবি, অনেকগুলো ডুবি আছে, তো
ঠিক আছে।
এটা হইছে লিগে ভাই যে খাংলা হতা আর কি, খাংলার মাদ্রাসা সাঁতার মাছ কম হয়েছে কেন হইলে খাংলা তেল মাছ।
ফাটফাট করে এই ডুবিগুলো সেচা হচ্ছে এবং সেখান থেকে মাছ ধরা হচ্ছে। তো তাকে আগেই বলে রেখেছিলাম আমরা যে আমাদেরকে মাছ দেওয়ার জন্য ডুবির বা কুশিয়ারা নদীর মাছ কেউ ধরলে।
আর অন্য আছে হোল মাছ কেন মাঝে যেটা নাকি সেগে দিছে ফুটে করে মিসকা মাছ।
তো সে রাত বারোটার সময় সেখানে গেছে, তারা মাছ ধরেছে। সে আমাদেরকে ভিডিও কলে দেখাচ্ছে যে ভাই এখানে এই মাছ, এখানে ওই মাছ, অনেকগুলো মাছের সমাহার, প্রায় বলতে গেলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মাছ সেখানে তারা ধরেছে।
আর ও হইছে লিগে এটার মাঝে এটা হইলে গাড়ি কই মাছ,
তো আমরা নিব কিনা না এটা জানার জন্য সে আমাকে ফোন দিয়েছিল।
কই মাছ কাটে বড়াইন না ড্যাম বড়ার।
আমি বলেছি যে তোমরা দেখে তুমি এবং আমাদের তার আব্বা মানে আমাদের তালই বা আমার মামা বলে ডাকি, যে দেখে তোমরা এই যে দাম হয় সে দাম অনুযায়ী তোমরা এই মাছগুলা রেখে দাও, আমরা পরের দিন সকালে গিয়ে নিয়ে আসবো।
আর এটা মাঝে গাড়ি হিঙ্গি মাছ ও দাউই লাগে ও লাল লাল দেখা যায় হিঙ্গি। আর ওই দিকে আপনার ছোট মাছ মিক্স সকল আর কি, ফুটি জেদা কইয়া এলে আমরা ওটা মিক্স একটা করে।
তো সেই অনুযায়ী তারা মাছ রেখে দিয়েছিল এবং যে মাছগুলা মোটামুটি এই মারা গিয়েছিল বা পচে যাওয়ার সম্ভাবনা ছিল সেগুলো তারা কাটাকুটি করে রেখে দিয়েছিল।
ছোট মাছ এটা তো আর কি লোভনীয় নাই, ওটার লাগে কেন মাছ তো জিনিস আপনার কেন হইব
অনেকগুলো শুটকির জন্য রেখে দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কই মাছ পানি বদল করে রাখা হয়েছে, রাতে এনে এনে রাখা হয়েছিল, সকালে এগুলা পানি বদল করে রাখা হয়েছে। তো এখানে মাছগুলো দেখেন জিয়ে রাখা হয়েছে তাদের এই সামনের পুকুরে বা ফিশারি আমরা যাই বলি না কেন, সেখানে রাতে মাছ নিয়ে এসে তরতাজা থাকার জন্য জিয়ে রাখা হয়েছে। তো প্রায় চল্লিশ হাজার টাকার মাছ আমরা ছাব্বিশ হাজার টাকায় কিনে ফেলেছি।
লাগা দুই আলদক
তো সেই অনুযায়ী মাছের অনেক এই কম দামে বলতে গেলে আমরা অনেক মাছ পেয়েছিলাম।
মাছ আছে, মাছ এক মনের উপরে
সবগুলো মাছ যখন আমরা একসাথে করব সেখানে সে সময় আপনারা দেখতে পারবেন যে কোন কোন ধরনের মাছ আমরা আসলে সেখান থেকে কিনলাম।
এরে ভাই কি কালকে তো হইছে ওরা আফা টাফা দিয়ারি লইয়া
তো মাছগুলা কিনা হওয়ার পরে আমরা পরের দিন সকালে আমরা, আমি, আমার আব্বা, আমার ভাই, আমার ওয়াইফ, আমার বাবি, আমার বাগনা এবং তালুর ভাই আর একটা আরমান সহ আমরা সবাই রওনা দিলাম দিঘলবাকির দিকে।
আর তাই না খালি করে আছে।
এই যে এই রাস্তা, এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়কের রাস্তা। এই রাস্তায় কাজ চলছে, কাজ চলমান, আপনারা দেখতে পাচ্ছেন। সেই কাজ দেখে দেখে আমরা ভিডিও করে নিচ্ছিলাম। আপনারা অবগত আছেন যে এখানে ছয় লেনের কাজ চলতেছে ঢাকা সিলেট মহাসড়কের। এটা তাজপুরের ঠিক আগে একটা এলাকা। এখানে একটা বড় একটা ফিলিং স্টেশন করা হয়েছিল এবং সেখানে কাজ চলতেছে আপাতত এই কালভার্টের কাজ। সো এগুলা দেখছিলাম আর ভিডিও করছিলাম এবং আমরা যাওয়ার জন্যই প্রিপারেশন নিচ্ছি। প্রায় কাছাকাছি চলে এসেছি তাদের। এটা হচ্ছে সৈয়দপুরের পরে একটা এলাকা, অর্থাৎ এই আউশকান্দির আগে যে সৈয়দপুর, সে পয়েন্ট থেকে ডানে ঢুকলে এই রাস্তাটা হচ্ছে সেই রাস্তা। আমরা প্রায় দিঘলবাগের কাছাকাছি মোটামুটি আছি।
উল্লেখ্য যে দীঘলবাগ কিন্তু অনেক ঐতিহ্যবাহী বা অনেক সুনামধন্য একটি জায়গা, কারণ এখানে বিবিয়ানা গ্যাস ফিল্ড সহ কুশিয়ারা নদী তো আছেই। কুশিয়ারা নদীর মাছ অসাধারণ। সেদিন একটা বোয়াল আনলাম কুশিয়ারা নদী থেকে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ডেগের ভিতরে শিং মাছ, কই মাছ, এগুলা অনেক তরতাজা এবং নাচানাচি করছে। এগুলা সচরাচর মরে না, আমরা যতটুকু জানি। তো আমার আব্বা আসলে উদ্দেশ্য ছিল ওনার বড় বোনের কবর জিয়ারত করা, তো তিনি সেখানে কবর জিয়ারত করছিলেন। আমার ফুফু, বড় ফুফুর কবর এখানে, বড় ফুফু বড় ফুফার কবর এখানে। সো এই কবর জিয়ারতে সবাই এই ব্যস্ত মগ্ন, যাই বলি না কেন। কবর জিয়ারত শেষে আমরা চলে আসছিলাম। এই যে কবরটা, হ্যাঁ এটা হচ্ছে কবর জিয়ারতের পরে আমরা চলে আসছি আমাদের ফুফুর বাড়িতে। এটা হচ্ছে আমাদের ফুফুর বাড়ি। আমরা আবু হেনা, সাবু ভাই সাহেব তাদের বাড়ি এটা, মতি ভাই সাহেব আমাদের ফুফু ফুফাতো ভাই, হ্যাঁ তাদের বাড়ি। খুব সুন্দর করে সুসজ্জিত, কিন্তু মানুষ থাকার মতো আসলে তেমন কেউ নাই আমাদের ফুফুর বাড়িতে। দেখতে পাচ্ছেন কত সুন্দর তাদের বাড়ি, গ্রামের বাড়ি এটা। আমাদের ফ্যামিলি সদস্য সবাই, উনি আমার ফুফুও। এই এখন আমরা চলে আসার জন্য উদ্যত হয়েছি। এই এই মুহূর্তে আমরা মাছগুলা উঠাইয়ে ফেলবো জাল থেকে। আমার তালতো ভাই মামুন, সে খুব কষ্ট করেছে সারা রাত, সারা রাত মাছগুলা সামলানো, পাশাপাশি এখন আবার এই মাছগুলাকে আবার সেই আমাদেরকে রেডি করে দিচ্ছে নিয়ে নিয়ে আসার জন্য। সারা রাত পাহারাও দিয়েছে, ঘুমও হয় নাই, অনেক কষ্ট করছে সে আমাদের তালতো ভাই মামুন।
হারাইনি
ওর ওর বড়ি যাবে, ওর আমি নিলাম।
ছেলেটা খুবই অমায়িক, খুবই ভালো একটা ছেলে।
দোয়া লাগবো নি।
ওই বড়ি মাল ও মাথা ধরেতে কোথায় না, ও মাথা দিলাম ধরলাম।
পানি দিয়ে মাছগুলোকে ধুয়ে নেওয়া হচ্ছে, অর্থাৎ কিছুটা কাদা যতটুকু সরানো যায়, মাছগুলোকে যতটুকু ভালো পরিষ্কার করা যায় সেই চেষ্টা চেষ্টাটাই আমাদের তালতো ভাই মামুন করেছে। এবং এই মুহূর্তে বস্তা নিয়ে রেডি, বস্তায় মাছ ঢোকানো হচ্ছে। মাছগুলোকে ভরার জন্য অলরেডি শুরু হয়েছে, শুরু হয়ে গেছে কার্যক্রম, দেখতে থাকুন।
হুম
আর এটা তেল দিলে বোঝা যায় এটা যে বিলের মাছ আর ইয়র মাছ, নদীর মাছ।
কি যা ফিস দিয়া।
মাছগুলোকে ধীরে ধীরে বস্তায় ভরা হচ্ছে। সবাই দেখতে পাচ্ছেন তরতাজা মাছগুলো খুবই লাফাচ্ছে।
ডাক্তার হয়ে যায়।
মাছগুলোকে দেখতে খুবই ভালো লাগছিল, মনের ভিতরে একটা আনন্দ কাজ করছিল। মামুন খুব যত্ন সহকারে মাছগুলোকে বস্তায় বন্দি করছে এবং আমাদের সাহায্যকারী এক ভাই তিনিও খুব কষ্ট করছেন বস্তায় মাছগুলো ঢুকাতে, এবং আমি জাল ধরে রাখছিলাম।
বেশি
এখন পাত্রের এই কই মাছগুলা এবং শিং মাছগুলা বস্তায়
বস্তা বান্ধিয়া
হয় মাশাল্লাহ।
বন্দি করার সময় দেখেন কত সুন্দর শিং মাছগুলা এখনো তরতাজা, তারা খেলা করতেছে।
যাবে তো বস্তা লিও বইবানি ভাবি বানানি
এগুলোকে আমরা জিওল মাছ বলি, অর্থাৎ পানি দিয়ে
অনেক বই দিও,
না গাড়ি
এগুলোকে জিয়ে
অনেক বই দিও,
গাড়ি দা এখান দিয়া দিলে মু
রাখা হয়।
বানায় বানায় এক লাগি
মানে অনেক
মামুনকে
দেখছেন মাছ
তারা দুইজনের সামনে দিলাও সিলারে আরম্ভ করবো দিলাও আইও লইয়া
অসংখ্য ধন্যবাদ এত কষ্ট করে আমাদের জন্য এই মাছগুলোকে যত্ন সহকারে রাখার জন্য।
জি আব্বা দেখো
আমার বড়িল তো
পাশাপাশি আমি ধন্যবাদ দিতে চাই আমার
এগুলো খালি শিং আব্বা
পয়সা দিলাও বুকা
ফুফাতো ভাই সাবু ভাই সাহেব এবং ওনার স্ত্রী আমাদের বাবি ইমা বাবিকে এবং ওনার বাবা মা সহ ওনার পরিবারের সকল সদস্যকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে ওনাদের আন্তরিকতার ফলেই আর ওনাদের এই কষ্টের বিনিময়ে আজকে আমরা এই মাছগুলি খুব তরতাজা মাছ, ভালো মাছ, নদীর মাছ, কুশিয়ারা নদীর মাছগুলো আমরা
বহুত নাই দেখা যা কই দেখা যা আর দেখো থাকতে দেখিলা, দেখো থাকতে দেখিলা
বড়াইতাম না
কিনতে পারলাম।
দেখো
শিং মাছ বড়া প্রায় শেষ,
ও হইলে তো আপনার দায় কিনি খেলছি
হয়
এখন কই মাছের পালা। কই মাছগুলো এখন আমাদের বস্তাবন্দি করার সময়। এই দেখতে পাচ্ছেন এক একটা কই, এগুলা কিন্তু হাওরের,
কই একটা কই একটাও নষ্ট হইতো না।
ওই বিরানো দিলেও সাইট মারে স্পিড বুট লাগা
এগুলা কিন্তু ফিশারির না, আগেও বলে রাখি। এই কই মাছগুলা কিন্তু খেতে খুবই দারুণ এবং খুবই মজাদার। এগুলো হচ্ছে আমাদের সিলেটি ভাষায় খাংলা মাছ বলে থাকি আমরা, খাংলা মাছ। আসলে আপনাদের এই আঞ্চলিক ভাষায় কার কি আঞ্চলিক ভাষায় কী নামে ডাকেন সেটা আমাকে কমেন্টে
তখন আমরা এটা তো আটি দিতাম সুদা বাইক
রাখো রাখো ইয়ে মামুন ভাই সে সাথে খাইতে পারবা মাউল সবাই রাখো কয়েকটা রাখো, অন্য হারাই দিছিলে কতটা ওখান থেকে রাখো না এখানে।
জানিয়ে দেবেন। আমরা সিলেটি ভাষায় বলি খাংলা মাছ। অনেকগুলো খাংলা মাছ আমরা পেয়েছি মাশাআল্লাহ।
আচ্ছা, অসুবিধা নাই বাবা রে বাবা, তোমার ভাই এন কিন্তু লাগে মাথা দেখতে।
জি না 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 ইয়ে মাউল লাগে রাখো কয়েকটা সরি
না মাথা না কিতা না মেনলি সবাই কিতা জানি আগামী খাইল আগামী খাইল এর তো বেশি মাছ পড়বো আমরা বাড়ি।
আইনি
আগামীকালকে আমরা বাড়ি মাছ।
বুঝছি। কোন বিলর?
ও ও বিলের ওই এক সাইড হইছে ওখান থেকে মাছ
ও
এই যে সাইড হইছে এখানে মাছ মনে করেন
এর থেকে বেশি হইব না
আশি আশি নব্বই হাজার টাকার মাছ হইব।
বুঝছি।
তারা এখানে হলতায় খরচ করে দিলে প্রায় আড়াই লাখ টাকার উপরে আছে।
ও
মাছ বস্তায় ভরা শেষে আমরা গাড়িতে করে বাড়ির দিকে রওনা হলাম।
তোমরা কিতা করবো? হ্যাঁ, তোমরা কিতা করো?
বাসায় মাছ নিয়ে আসার পরে মহিলারা একটুও সময় নষ্ট না করে তারা কাটাকুটি করতে বসে যায়, যাতে মাছগুলা পচে না যায় বা গন্ধ না ধরে যায়।
মাছ খাইলি যায় বা অত বড় খাংলা কিতা গো?
সেই তরতাজা মাছগুলো তারা কাটাকুটি শেষে রান্নাবান্না করে খেয়ে দিয়ে তারপরে বাসায় যায়।
হ্যাঁ।
এই জন্য এক মাছের উৎসব হয়ে গেল আমাদের বাসায়।